নমস্কার, the report এ স্বাগত। যে সমস্ত নন টেন্ডেন্ট চাকরিহারা শিক্ষকেরা বিকাশ ভবনের সামনে বসে রয়েছেন, তারা নন টেন্ডেন্ট চাকরিহারা শিক্ষকদের একটা সামান্য অংশ মাত্র। বরং যে 17,003 জন শিক্ষকের বিরুদ্ধে কোনো নির্দিষ্ট অভিযোগ প্রমাণ না হওয়া সত্ত্বেও সুপ্রিম কোর্ট 2016 সালের এসএসসি নিয়োগ প্রক্রিয়াটাকেই দুর্নীতিগ্রস্ত বলে অভিহিত করে বাতিল করে দিয়েছেন, তাদের বেশিরভাগ অংশটাই রাজ্য সরকারের পাশে রয়েছেন। আর যারা বিকাশ ভবনের সামনে তাদের দাবিতে অনড় থেকে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, তারা সুপ্রিম কোর্টের আদেশ অমান্য করছেন বলে দাবি করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। প্রায় 25,000 চাকরিহারা শিক্ষকদের স্বাক্ষর সম্বলিত একটি চিঠি দেখিয়ে ব্রাত্য বসু কি জানালেন, সরাসরি শুনবো।
আমার সচিবালয় থেকে বারবার ওদের কাছে জানতে চাওয়া হয় যে বক্তব্য কি, কোনো মেমোরেন্ডাম দেবেন কিনা, কোনো লিখিত বক্তব্য দেবেন কিনা, কোনো আপনাদের দিক থেকে কোনো বার্তা আছে কিনা লিখিতভাবে, সেগুলো আমরা কোনো রেসপন্স পাইনি। কারণ আমার সঙ্গে ওরা একাধিক, মানে একাধিকক্রমে বেশ কয়েকবার ওরা বসেছে। আমার ধারণা ছিল যে ওদের কথাবার্তা যেটা হয়ে গেছে, ওরা সন্তুষ্ট, ওরা স্কুলে ইনফ্যাক্ট জয়েন করতেও চলে গেছিলেন। তো হঠাৎ করে এটা যে যখন শুরু হয়, তো আমাদের দিক থেকে যখন কোনো কমিউনিকেশন নেই আমাদের পর্যন্ত, তো আমরা বুঝতে পারি না। তো মিডিয়া থেকে যেটা দেখতে পাই, যদি আমি মনে করি যে মিডিয়া আন্দোলনকারীদের মুখপাত্র হতে পারে, কিন্তু সচিব হতে পারে না। মিডিয়ার মাধ্যমে আমাদের জানানোর তো কথা নয়, ডাইরেক্ট জানানোর কথা। তো কোনো বার্তাই আসে না, লিখিতভাবে কিছুই আসে না। তো মিডিয়া থেকে যেটা বুঝতে পারি যে ওরা বলছেন যে প্রিন্সিপাল যেটা মোদ্দা কথা, যে ওরা পরীক্ষা দিতে চান না, সসম্মানে স্কুলে ফিরতে চান। এইটা দেখুন, প্রথম অংশ যেটা মানে পরীক্ষা দিতে চান না, এটা তো একদম সুপ্রিম কোর্টের নির্দেশ। তাহলে মহামান্য সুপ্রিম কোর্ট যেটা বলেছেন সেটাকে তো আমরা কন্টেম্পট অফ কোর্ট কি করে করি? আর যারা বলছেন পরীক্ষা দিতে চান না, তারাই কি একমাত্র? কারণ আমি এই মুহূর্তে আজকে একটা চিঠি আমি আপনাদের দেখাচ্ছি, যে চিঠিতে, এই চিঠিতে প্রায় 2,500 থেকে 3,000 শিক্ষক তারা জানাচ্ছেন যে তারা সরকারের সঙ্গে সর্বতোভাবে সহযোগিতা করে চলতে চান। সরকার যে আইনি পদক্ষেপগুলো নিচ্ছেন বা তাদের পুনর্বাসন বা পুনর্ব্যবস্থার জন্য যে পদক্ষেপগুলো নিচ্ছেন, তার সঙ্গে তারা সহমত পোষণ করে। আমি এই চিঠিটি আপনাদের হাতে একটা কপি তুলে দিতে চাই, আপনারা যদি আমাকে ফটোকপি করে দিয়ে দেন এটা ভালো হয়। অর্থাৎ যারা ওখানে বসে আছেন তারা একটা অচলাবস্থা করার জন্যই বসে আছেন, কিন্তু সেটা কাঙ্ক্ষিত নয়, সেটা বাঞ্ছনীয় নয়।
যে সরকার, এটা হচ্ছে প্রথম পার্ট, পরীক্ষা দেবো না। আর দ্বিতীয় পার্ট হচ্ছে যে পরীক্ষা দেবো না এবং দ্বিতীয় অংশ হচ্ছে সসম্মানে ফেরানো।
কাজে ফেরা।
তা সেটার জন্য তো যত আইনি রিভিউ পিটিশন, আইনি পরামর্শ নেওয়া, ওদের বক্তব্য আমাদের মধ্যে ইনকর্পোরেট করা, ওদের স্কুলের মাইনে সুনিশ্চিত করা, ওরা যাতে স্কুলে কোনো রকম কোনো সমস্যা বা অসুবিধা না পড়েন সেটাকে দেখা, এ সমস্ত পদক্ষেপগুলো তো আমরা নিয়েছি। আমরা ওনাদের মূল যে সমস্যা তার সঙ্গে আমি, আমার মাননীয় মুখ্যমন্ত্রী, আমার সরকার গভীরভাবে তাদের সঙ্গে সহানুভূতি সম্পন্ন। তাহলে এই সময় যে ওরা যেটা করছেন, ওরা কি উদ্দেশ্যে করছেন, কেন করছেন, এবং একটা অংশই করছেন এটা। আমি কত হবে 2000 2500, এখানে আমি আরও 2500, 2000 থেকে 2500-এর স্বাক্ষরিত চিঠি আমি দিচ্ছি যারা সরকারের সঙ্গে সহযোগিতা করে চলতে চান এবং যারা ওই ধর্নায় বসতে চান না। আমি বলবো, এসএসসি এই সময় অবরোধ করে বা বিকাশ ভবন অবরোধ করে এটা কোনো কার্যকরী কথা নয়, এটা কোনো কাজের কথা নয়। সরকারি যারা আধিকারিক, সরকারি এসএসসির যারা আধিকারিক, বোর্ডের যারা আধিকারিক, তাদের কাজ করতে দেওয়া হোক। তারা কাজ না করলে আখেরে কন্টেম্পট অফ কোর্ট যদি হতে হয়, মাথায় রাখতে হবে সেটা কেবলমাত্র সরকার হবে না, তারাও হবেন। সেটা তাদের ভবিষ্যতের জন্যে খুব একটা সমীচীন এবং বাঞ্ছনীয় নয়। আমি যারা আমাকে চিঠি দিয়ে জানাচ্ছেন যে আমরা মুখ্যমন্ত্রীর উপর ভরসা রাখতে চাই, আমি তাদেরকেই বিশ্বাস করি।
যারা ধরুন এখনো পর্যন্ত সম্মত হচ্ছেন না, মানে যারা আন্দোলনটা চালিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে মানে সমাধানটা আপনি বলছেন যে আপনারা আলোচনায় বসার জন্য, সেক্ষেত্রে আলোচনাটা কিভাবে হবে বা কি সমাধান?
আলোচনা যা হওয়ার হয়ে গেছে, আলোচনার নতুন কোনো অবকাশ নেই।
মানে এরা যারা বসে আছে তাদের ক্ষেত্রে কি বার্তা দেবেন তারা?
তাদের ক্ষেত্রে আমি বার্তা দেবো এটাই যে আমরা যে আইনি লড়াই লড়ছি সেটার জন্য অপেক্ষা করুন। আমরা যে আইনি পুনর্বিবেচনার জন্যে সর্বাত্মক লড়াই করছি আপনাদের সমস্ত পয়েন্টগুলো নিয়ে, সেইটার উপর ভরসা রাখুন। সরকার আপনাদের কাউকে যোগ্য বা কখনো কাউকে অযোগ্য বলেনি, কারণ সরকার তো সবাইকে চাকরি দিয়েছিল, এসএসসি সবাইকে চাকরি দিয়েছিল, সরকার তো এই ভাগাভাগি করতে পারে না। ফলে আমরা সার্বিকভাবেই রিভিউ পিটিশন আমরা দাখিল করছি। আপনারা এই রিভিউ পিটিশনের জন্য অপেক্ষা করুন এবং আমাদের যেটা সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছেন তা যাতে আমরা সুষ্ঠুভাবে পালন করতে পারি, তার জন্য আমাদের মতোই আপনারাও দায়িত্ববান হন। রিভিউ পিটিশনের যে ডেট আছে তার মধ্যেই করা হবে, সেটা নির্দিষ্ট কোনো দিনক্ষণ ধরে আমি বলতে পারবো না যে ওই তারিখেই করা হচ্ছে।
কবে কেসটা
তাদেরকে প্রত্যাহার করার আবেদন করা হবে ধর্ণা ও অনশন আন্দোলন থেকে সরে আসার
বলে দিয়েছি আমি অলরেডি যে আমি বারবার করে বলতে চাই যে আপনারা এই ধরনের কোনো হঠকারী জায়গা থেকে সরে আসুন, সরকারের সঙ্গে সহযোগিতা করুন। আপনাদের যে সামাজিক যে অবস্থা বা মানসিক যে অবস্থা, সেটা কিন্তু আমরা ফিল করছি। মুখ্যমন্ত্রী গভীরভাবে সেটার ক্ষেত্রে সমব্যথী এবং সমবেদনা দেখাচ্ছে। আমরাও আপনাদের সঙ্গে আছি এবং এতবার আমি আপনাদের সঙ্গে আপনাদের কথায় বৈঠক করেছি। এখন আমার মনে হয় যে আপনারা যখন নিজে যে যার নিজের স্কুলে গেছেন, স্কুলে জয়েন করে গেছেন, তখন এটাকে আর নতুন করে আর আমি বলবো যে ঘুলিয়ে দেওয়ার কোনো এটা মানে এটা কোনো কার্যকারিতা নেই।
কোনো রাজনৈতিক কিছু কাজ করছে এর পেছনে মনে হয়?
হ্যাঁ, রাজনৈতিক কোনো বিষয়।
আমি বলতে পারবো না, যদি এর পেছনে কোনো রাজনৈতিক মদতদাতা থাকেন সেটা আমার জানা নেই, যদি থাকেন সেটা তার দায়ভার ওদের মাথায় রাখতে হবে। চাকরি আমরা দিয়েছিলাম, চাকরি খেতে চেয়েছিলেন অন্য রাজনৈতিক দলগুলো, তাহলে ওদের বুঝে নেওয়ার বা বেছে নেওয়ার দরকার আছে যে সরকার ওদের সঙ্গে না রাজনৈতিক দলগুলো ওদের সঙ্গে।
তারা বলছেন যে মুখ্যমন্ত্রী তার সাথে কথা বলেন, তারা রাস্তার যে আন্দোলন সেই আন্দোলন তারা তুলে নেবেন।
মুখ্যমন্ত্রী তো ওদের সঙ্গে কথা বলেছেন, তাহলে আজকে 2000 এসে কথা বলছেন তো মুখ্যমন্ত্রীকেও কথা বলতে হবে, কালকে হয়তো অন্য 2000 এসে বলবেন মুখ্যমন্ত্রীকে কথা বলতে হবে। মুখ্যমন্ত্রীর তো ঠিক মানে আরো কাজ আছে অনেক, তার মধ্যে মুখ্যমন্ত্রী সবার সঙ্গে দেখা করেছিলেন নেতাজি ইন্ডোরে এবং ওনার যা বার্তা দেওয়ার মুখ্যমন্ত্রী দিয়ে দিয়েছে। সেখানে আর নতুন করে আলোচনা বা বৈঠক, তার থেকেও কথা হচ্ছে যে তারা স্কুলে যান এবং রিভিউ পিটিশনের জন্য আমাদের সার্বিকভাবে সহায়তা করুন।
এই আন্দোলনকারী
যে দাবি নিয়ে পথে রয়েছে সেই দাবি নিয়ে কি আদত লিখিত?
দাবিটা কি সেটাই তো জানি না, আর যার দাবি যেটা সেটা আমি বলে দিলাম, যদি এইটা দাবি হয়ে থাকে, দাবি তো লিখিতভাবে কিছু আমাদের কাছে আসেনি। আমি পুরোটাই আপনাদের থেকে জানছি। আগে আলোচনা, আগে চিঠি তো দিই, কোনো লিখিত কোনো কমিউনিকেশনই তো নেই। আমার অফিস সচিবালয় থেকে বারবার জানতে চাওয়া হয়েছে যে বসে আছেন কেন, তখন যুদ্ধ চলছে, ফলে আপনারা সেটা হয়তো তখন খেয়াল করেননি। যা হয়েছে যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে, সিজফায়ার হওয়ার পর, তখন আমরা জানতে চাই, কোনো উত্তর নেই।
তাহলে কি বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকে এই মুহূর্তে এরকম কিছু বলছেন, যারা এখনো পর্যন্ত আন্দোলন করছে তারা যদি লিখিত কিছু আবেদন আপনার কাছে জানায় সেক্ষেত্রে আপনি আলোচনা করবেন?
আমি কোনটাকে বেশি গুরুত্ব দেবো, এটাকে না ওটাকে?
হ্যাঁ, এটা যেহেতু যারা অচলাবস্থা তৈরি করেছে।
এইটা তো আমরা ঠিক করবো।
হ্যাঁ,
এখানে 2500 শিক্ষক বলছেন যে আমরা সরকারের সঙ্গে সহযোগিতা করতে এই মুহূর্তে এগিয়েছি, তাহলে আর কিছু অংশ চাইছে না।
আর বাকি অংশটা যদি বলে
তাহলে আমি এইভাবে তো আমি চাল আর কাপড় বা ইত্যাদি আমি কেন বাছাবাছি করতে যাবো? আমাকে সবাই সমান।
না, ওরা যদি
কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু একবারের জন্য উল্লেখ করলেন না যে তার উত্তরসূরিদের জন্যই এই বিশাল সংখ্যক শিক্ষিত যুবক যুবতী আজ কার্যত পথে বসেছেন। তৃণমূল কংগ্রেসের একদল দুর্নীতিগ্রস্ত মানুষের জন্য কাজ হারিয়েছে 17,003 জন শিক্ষক শিক্ষিকা।
কাদের আড়াল করছেন মাননীয় শিক্ষামন্ত্রী? কোটি টাকার প্রশ্ন এখন এটাই। আর দেখার দুর্নীতিগ্রস্ত নেতা মন্ত্রীদের বিরুদ্ধে ঠিক কি শাস্তির বিধান দেন আদালত। গৌতমীনাথ ও শ্যামল পাল, the report. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।